চারিদিকে কত কিছু ঘটছে, ঘটছে ঘটছে, মুখে মুখে ঘটনা যা রটছে রটছে রটছে, আড়ালে প্রকাশ্যে যা বলছে তাই নিয়ে ক্যামেরা চলছে, ক্যামেরা চলছে, ক্যামেরা চলছে, ক্যামেরা চলছে।
এই পৃথিবীতে প্রতিদিন বহু মানুষ আসেন, তাদের কাজ করেন এবং চলে যান, কেউ মনে রাখে না। চৈত্র শেষে ঝরা পাতার মতো, শরতের সাদা মেঘের মতো বিলীন হয়ে যান। আবার কিছু মানুষ আছেন যারা চিরদিনের জন্য দাগ রেখে যান। আমরা কথা বলছি চিত্রশিল্পী নিখিল বিশ্বাসকে নিয়ে। দক্ষিণ কলকাতার একটি গ্যালারিতে নিখিল বিশ্বাসের চিত্র প্রদর্শনী চলছে। মাত্র ছত্রিশ বছরের জীবন, উনিশশো ত্রিশ সালে জন্ম, উনিশশো ছেষট্টি সালে মৃত্যু। কিন্তু তার মধ্যেই তিনি অসাধারণ কিছু কাজ করে গেছেন। গভর্নমেন্ট আর্ট কলেজে ভর্তি হয়েছিলেন, পড়া শেষ করতে পারেননি। তৈরি করেছিলেন চিত্রাংশ গ্রুপ, ক্যালকাটা পেন্টার্সের মতো কিছু গ্রুপের প্রতিষ্ঠাতা সদস্য ছিলেন তিনি। কিন্তু ওই অল্প ষোলো বছর সময়ে, ওইটুকু সময়ের মধ্যে তিনি যা করে গেছেন তা অবিশ্বাস্য। সাদা কালোর কাজ, রঙিন কাজ, সব ধরনের কাজেই সমান দক্ষ।
আমাদের সঙ্গে রয়েছেন গ্যালারির কিউরেটর প্রভাস কেজরিওয়াল এবং সহ কিউরেটর আশাতীত হালদার। আমরা প্রভাসবাবুর কাছ থেকে শুনে নেব যে নিখিল বিশ্বাসের এই যে এক্সিবিশনটা চলছে তার বিশেষত্ব কী, কেন তাকে ভ্যান গগ অফ কলকাতা বলা হচ্ছে।
নিখিল বিশ্বাসকে ভ্যানগগ অফ কলকাতা বলা হয় অনেক কারণ আছে। একটা তো উনি খুব দরিদ্র ছিলেন, উনি খুব দরিদ্র ছিলেন, আবার খুব কম টাইম জীবিত ছিলেন, nineteen thirty to nineteen sixty six, ছত্রিশ বছর বেঁচে ছিলেন। আবার তার মধ্যে ভ্যানগগ যেমন সবসময় ছবির জন্য পাগল, সবসময় ছবি বানাচ্ছেন, উনিও তাই ছিলেন। সব সময় যখনই ওনার কাছে সময় ছিল কাগজে তুলি নিয়ে কিছু না কিছু বানাচ্ছেন। উনি এই ছোট জীবনে এক হাজার পেন্টিং বানিয়ে গেছেন। আর উনি ওনাকে ভ্যানগগ আর একটা কারণে বলা হয় যে পোস্ট ইমপ্রেশনিজম আর ইমপ্রেশনিজম ওনার কাজে অনেক দেখা যায়। যেমন ভ্যানগগের কাজ পোস্ট ইমপ্রেশনিস্ট বলা হয়, এনার কাজেও অনেক পোস্ট ইমপ্রেশনিস্ট আছে। ইমপ্রেস ইন্ডিয়ান সাবজেক্টগুলোকে কথাকলি ডান্স বা ইন্ডিয়ান নারী কলস নিয়ে যাচ্ছে, এটাকে ইমপ্রেশনিস্ট ভাবে উনি বানিয়েছেন। নাইট বাজার বানিয়েছেন, যেটাতে আপনার বাজার পাশ থেকে দেখলে শুধু রঙের ছোঁয়া দেখা যাবে, দূর থেকে দেখলে পুরো একটা বাজার দেখা যাবে। তো সেই জন্য নিখিল বিশ্বাসকে ভ্যানগগ বলা যায়।
Camera Cholchhe।
এখন বসন্ত, আর বসন্ত মানেই যে কথাটা প্রথম মাথায় আসে সেটা হলো রং। আর এই রঙের আবহে গা ভাসিয়েছে সুরমঞ্জরি। রোটারি সদনে সুরমঞ্জরি কমল মুকুল দল খুলিল শীর্ষক একটি নৃত্যগীতি আলেখ্য পরিবেশন করল।
আমার বসন্তের শুভেচ্ছা। বসন্ত উৎসব যেন সারা বছর থাকে, আমরা সারা বছর বসন্তের মতো যেন থাকি, সেটাই বলবো। আর আমার অনেক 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 শুভেচ্ছা রইল আজকের অনুষ্ঠানের জন্য এবং এই বসন্ত উৎসবের জন্য।
আজ বসন্তে এত ফুল ফুটে, এত বাঁশি বাজে, এত পাখি গায়, আহা আজ বসন্তে এত ফুল ফুটে, এত বাঁশি বাজে, এত পাখি গায়, আহা আজি এ বসন্তে। সখীর হৃদয় কুসুম কোমল কারণ দরে আজি ঝরে যায়। সখীর হৃদয় কুসুম কোমল কারণ দরে আজি ঝরে যায়। কেন কাছে আসো, কেন মিছে হাসো, কাছে যে আসিত সে তো আসিতে না চায়। আহা আজি এ বসন্তে এত ফুল ফুটে, এত বাঁশি বাজে, এত পাখি গায়, আহা আজি এ বসন্তে। সুখে আছে যারা, সুখে থাক তারা, সুখের বসন্ত সুখে হোক সারা। সুখে আছে যারা, সুখে থাক তারা, সুখের বসন্ত সুখে হোক সারা। দুঃখিনী নারী নয়নের নীর, সুখী জনে যেন দেখিতে না পায়। তারা দেখেও দেখে না, তারা বুঝেও বোঝে না, তারা দেখেও দেখে না, তারা বুঝেও বোঝে না, তারা ফিরেও না চায়। আহা আজি বসন্তে।
এত ফুল ফুটে, এত বাঁশি বাজে।
আজি কমল মুকুল দল ফুলিল। গগন গগন হল গন্ধে, সমীরণ মূর্ছে আনন্দে। গগন গগন হল গন্ধে, সমীরণ মূর্ছে আনন্দে।
গুন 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 জন ছন্দে, গুন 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 জন ছন্দে, মধুকর গিরি গিরি
নিখিল ভুবন মন ভুলিল, মন ভুলিল রে মন ভুলিল।
আজি কমল মুকুল দল ফুলিল, আজি কমল মুকুল দল ফুলিল।
দুলিল রে দুলিল, দুলিল রে দুলিল।
মানস সরসে রসপুলকে, পলকে পলকে ঢেউ
তুলিল।
আজি কমল মুকুল দল
ফুলিল,
আজি কমল মুকুল দল
ফুলিল,
আজি কমল মুকুল দল ফুলিল।
ফুলিল।
শেষ নাই কোনো। তুমি যেন বলো আর আমি যেন শুনি, প্রহরে প্রহরে যায় কল্পজাল বুনি। কি এক আবেগ বেদনা, কি এক অজানা আনন্দে ভরে থাকে হৃদয়। যে কথা বলা হয়নি ছিল প্রাণের গভীরে, মনে আজ যেন সেই কথা বলতে কোনো বাধা নেই। পৃথিবী ও প্রকৃতি যেন এক নিবিড় বন্ধনে বাঁধা পড়ে যায়।
বসন্তে আজ ধরার চিত্ত হলো উতলা, বসন্তে আজ ধরার চিত্ত হলো উতলা। বুকের পরে দোলে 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 রে তার পরাণ উতলা, বসন্তে আজ ধরার চিত্ত হলো উতলা। আনন্দেরই ছবি দোলে দিগন্তেরি কোলে কোলে, আনন্দেরই ছবি দোলে দিগন্তেরি কোলে কোলে, গান দোলিছে দোলে দোলে, গান দোলিছে নীলাকাশের হৃদয় উথলা, বসন্তে আজ ধরার চিত্ত হলো উতলা।
আমাদের সঙ্গে রয়েছেন বিবেক দত্ত, শুনে নেব এই অনুষ্ঠান সম্পর্কে তার বক্তব্য।
এই বসন্ত এখন এসে গেছে, তো বসন্তকে উদযাপন করার জন্যই আমরা সব সমবেত হয়েছি। যারা রবীন্দ্র চর্চা করতে ভালোবাসি, গান গাইতে ভালোবাসি রবীন্দ্রসঙ্গীত, তারা আমরা একসঙ্গে একটি নৃত্য গীত গীতি আলেখ্য আমরা আয়োজন করেছি।
Camera Cholche।